ইব্রাহিম নবীর বয়স সাত বছর। উনি করেছেন কি, ওনার মাকে বলছে, মা তোমরা কার ইবাদত করো? তখন ইব্রাহিম নবীর মা বলছে, কেন, আমরা নমরুদের ইবাদত করি। কার নাম বললো? বলছে নমরুদের ইবাদত করি। বলছে নমরুদের, নমরুদ কার ইবাদত করে? বলে তা জানি না। ব্যাস সঙ্গে সঙ্গে করলো কি, সকলে মিলে করলো কি, দুর্নাম বদনাম করতে লাগলো ইব্রাহিম নবীর। আস্তে আস্তে ইব্রাহিম নবীর বয়স একটু যুবক হলো। হওয়ার পরে ইব্রাহিম নবী বলেছেন, নমরুদের দরবারে ইব্রাহিম নবীকে ডাকা হলো। ইব নমরুদ প্রশ্ন করছে, তুমি কার ইবাদত করো? তখন ইব্রাহিম নবী বলেছিলেন, আনা আবুদুল্লাহ, আমি আল্লাহর ইবাদত করি। তখন নমরুদ বলেছিলেন, মানিল্লাহু ইয়া ইব্রাহিম, কে আল্লাহ হে ইব্রাহিম বলো। তখন ইব্রাহিম নবী বলেছিলেন, আল্লাযী খলাকানি ফাহুয়া ইয়াহদিন ওয়াল্লাযী হুয়া ইউতইমুনি ওয়া ইয়াসকিন ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন ওয়াল্লাযী ইউমীতুনি সুম্মা ইউহয়িন। না, এটা কোথায় আছে? সূরা শুআরা উনিশ পারায়। ইব্রাহিম নবী বলছেন, আল্লাযী খলাকানি ফাহুয়া ইয়াহদিন, আমাকে যে আল্লাহ সৃষ্টি করেছে সেই আল্লাহ আমাকে হেদায়েত করেছে। ওয়াল্লাযী হুয়া ইউতইমুনি ওয়া ইয়াসকিন, আমার যখন ক্ষুধা পায় সে আল্লাহ আমার খাওয়ার ব্যবস্থা করে দেয়। আমার যখন পানির পিপাসা পায় সেই আল্লাহই পানির আমার ব্যবস্থা করে দেয়। ওয়াইদা মারিত্তু ফাহুয়া ইয়াশফিন, আমার যখন রোগ হয় সেই আল্লাহ আমাকে শেফা দান করে। আর ওয়াল্লাযী ইউমীতুনি সুম্মা ইউহয়িন, সে আল্লাহই আমার মৃত্যু দেবে, সে আল্লাহই আমার জীবন দান করেছে, সেই আল্লাহর ইবাদত করি। তখন তখন নমরুদ কি বলেছিল শুনে নিন। নমরুদ বলছে, আমি আনা উহয়ি ওয়া উমিত, এটা কোথায় আছে? এটা তিন পাড়ায় চলে এলুম, ওই পাড়া থেকে এই পাড়ায় চলে এলাম, তিন পাড়ায় দু পৃষ্ঠায় সূরায়ে বাকারা। আনা উহয়ি ওয়া উমিত, আমি মৃত্যু দান করি, আমি জীবন দান করি। এই কথা বলতেই নমরুদ যেই বলেছে, আল্লাহ নবী ইব্রাহিমকে বলছে, ইব্রাহিম তুমি ওকে বলে দাও, নমরুদকে বলো। কি? নমরুদকে বলো, ফাইনাল্লাহ ইয়াতি বিশামসি মিনাল মাগরিবি ফাতি বিহা মিনাল মাগরিব মাশরিক। আল্লাহ পাক বলছেন, ফাইনাল্লাহ ইয়াতি বিশামসি শামস মিনাল মাশরিক ফাতি বিহা মিনাল মাগরিব। ইব্রাহিম নবী তুমি নমরুদকে বলো যে আমার যিনি আল্লাহ তিনি প্রতিদিন সূর্যটাকে পূর্ব দিক থেকে তোলে, আর তুমি কেমন আল্লাহ খোদা বলছো আমি মৃত্যু দান করি জীবন দান করি, কালকে সকালবেলা সূর্যটাকে পশ্চিম দিক থেকে তোলো। ব্যাস, এই কথা বলতেই ওর হাওয়া বেরিয়ে গেছে, বুঝতে পারছেন না?
তখন কোরআনে আছে ফাবুহিতাল্লাযী কাফার, ও তখন কুফরি করলে, মানে যা কুফরি করেছিল অস্বীকার করেছিল, ব্যাস হতভম্ব হয়ে গেছে। শুনে নিন, এরপরে এই প্রশ্ন উত্তর যেদিন ইব্রাহিম নমরুদের সঙ্গে ইব্রাহিম নবীর হয়েছিল, আর নমরুদ সেদিন ইব্রাহিম নবীর কাছে হেরে গেছিল প্রশ্ন উত্তরে, সেই দিন ছিল মহরম মাসের দশ তারিখ। কোথায় আছেন আপনি? চলেন একটা একটা করে বলি, আমরা তো জানি না এগুলো, এগুলো জানি না বলে উল্টো পাল্টা ভং ভাং বকি বাপেরা। চলেন এরপরে আসছি, ইব্রাহিম নবীকে করলো কি আপনারা জানেন, ঠাকুর ভাঙায় মানে মূর্তি ভাঙা নিয়ে একটা বিশাল ঝামেলা হয়, অধিকার গেলাম না, জাস্ট বোঝার জন্য বলে দিচ্ছি। তো এরা করলো কি, নমরুদ করলো কি, ইব্রাহিম নবীকে আগুন কুণ্ড করলো, আগুন কুণ্ডে ইব্রাহিম নবীকে ফেলার চক্রান্ত করলো। জানেন আপনারা কোন তারিখে ফেলা হয়েছিল ইব্রাহিম নবীকে আগুন কুণ্ডে? শুনে নিন, চৈত্র মাসের তিরিশ তারিখ, বাংলা মাস ছিল সে সময় চৈত্র মাসের তিরিশ তারিখ। কেন বললাম কথাটা? এর অনেক কাহিনী আছে, আপনাদের পরে বলবো। চলেন, চরকির মাধ্যমে, কিসের মাধ্যমে? এই চরকির মাধ্যমে ইব্রাহিম নবীকে ওই আগুন কুণ্ডে ফেলা হলো। আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে বলে দিলেন, কুল্লা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও, এমন ঠান্ডা হও ইব্রাহিম নবীর যেন আরাম পায়। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ওই আগুন কুণ্ড থেকে যেদিন ইব্রাহিম নবীকে উদ্ধার করেছিলেন সেদিন ছিল মহরম মাসের দশ তারিখ। এরপরে আসছি, পৃথিবীতে একজন নবী ছিল, নাম শুনেছেন? নবীটার নাম কিছুক্ষণ আগেই বললাম, লূত বলে একটা নবী। কি নবী? লূত নবী। লূত নবীর স্ত্রীর নাম ছিল কি? ওয়াএলা। মনে পড়ছে? ওয়াএলা। নূহ নবীর স্ত্রীর নাম কি ছিল? ওয়াহিলা। ক্লিয়ার? মাথায় রাখুন। তো লূত নবী, এখানে একটা ঘটনা আছে, ঘটনাটা কি শুনে নিন। ওই ইব্রাহিম নবীর বয়স যখন নব্বই বছর, কেউ বলেছেন নিরানব্বই বছর, এ নিয়ে তর্ক বিতর্ক করার দরকার নেই। তো ইব্রাহিম নবীর বয়স যখন নিরানব্বই বছর, তখন ওনার দুটো স্ত্রী ছিল। ইব্রাহিম নবীর স্ত্রী কটা? দুটো। বড় স্ত্রীর নাম ছিল সারা। কি বললাম? সারা। যেদিন ইব্রাহিম নবীর সঙ্গে ওই সারার বিবাহ হয় সেদিন ছিল মহরম মাসের দশ তারিখ। এরপরে আসছি হাজেরা। হাজেরার সঙ্গে যেদিন বিবাহ হয় সেদিনও ছিল মহরম মাসের দশ তারিখ।
এরপরে করলো কি, মা হাজেরার পুত্র সন্তান হলো। মা হাজেরা, সারার বাচ্চা কাচ্চা হয়নি, মা হাজেরার ছেলে হলো, সারার পরে বাচ্চা হয়েছিল। মা হাজেরার যে ছেলেটি হলো, ছেলেটির নাম হলো হজরতে ইসমাইল আলাইহিস সালাতু সালাম। ইসমাইল নবী যেদিন জন্মগ্রহণ করেন সেদিন ছিল মহরম মাসের দশ তারিখ। কি ভাবছেন? ওই দিনটা এমন একটা দিন, আগামীকাল মানে আজকেই পড়ে গেল, যাই হোক, আগামীকাল যে দিনটা আসছে, আজকের রাতটার গুরুত্ব কি জানেন? এই মহরমের রোজা হতো, মহরমের রোজা রমজান মাসের রোজা আসার আগে মহরমের রোজা ফরজ ছিল। রমজান মাসে রোজা করা যেমন ফরজ, মহরমের রোজা ছিল ফরজ। রমজান মাসে রোজা যখন আল্লাহ ফরজ করে দিলেন, তখন এই মহরমের রোজাটা নফল হয়ে গেল। এজন্য মা বোনেদের বলি, আপনাদেরও বলছি, যদি মহরমে রোজা রাখেন একটা রোজা রাখবেন না, দুটো রোজা রাখবেন। কারণ ইহুদিরা একটা রোজা রাখে মহরমে, মনে রাখবেন, একটা রোজা রাখে কেন তার প্রমাণ পরে বলে দিচ্ছি। এবারে আসছি হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের প্রথম প্রথমা স্ত্রী মা সারা, বয়স হয়ে গেছে অনেক, নব্বই বছর বয়স তখন মা সারার। ইসমাইল নবী জন্মগ্রহণ করেছেন। এবারে মা সারা করেছেন কি, নব্বই বছর বয়স হয়ে গেছে, ইব্রাহিম নবী করেছেন কি, পৃথিবীতে একজন নবী ছিলেন যিনি বিনা মেহমানে খেতেন না। আপনাদের বলে দিচ্ছি শুনে নিন, আপনারা মেহমান সাথে করে খাবেন, মেহমানকে নিয়ে খাওয়া সুন্নাত, মনে রাখবেন। পৃথিবীতে একজন নবী ছিলেন যিনি বিনা মেহমানে কোনোদিন খেতেন না, তিনি হলেন হজরতে ইব্রাহিম খলিলুল্লাহ। তো ইব্রাহিম নবীকে করেছে কি, মা সারা, ওনার বড় স্ত্রী সারা, সারা কোথায় থাকতো জানেন? ফিলিস্তিনে। কোথায়? ইব্রাহিম নবী আর ইব্রাহিম নবীর বড় স্ত্রী সারা, মা সারা থাকতো কোথায়? ফিলিস্তিনে। আর ছোট স্ত্রী আর বাচ্চা ইসমাইল কোথায় থাকতো? আরবের কাবায়, কাবার কাছে, আবে জমজমের কুয়ার কাছে। কিছু বুঝতে পারছেন? আর আরবের মক্কার কাবা, কাবা ঘর আর ফিলিস্তিন অনেকটা ডিস্ট্যান্স। তো মাঝে মাঝে ইব্রাহিম নবী করতেন কি, ওই ফিলিস্তিন থেকে এসে ইসমাইল আর মা হাজেরাকে দেখে যেতেন মাঝে মাঝে, বুঝতে পারছেন তো? ভালো। চোদ্দ বছর পর, কত বছর? ইসমাইল নবী চোদ্দ বছর পরে মা সারার বড় স্ত্রীর বাচ্চা হলো। শুনে নিন তো কিরকম কিভাবে হলো, দেখুন ঘটনাটা শুনলে চমকে যাবেন।
ইব্রাহিম নবী জীবনে কোনোদিন কোনো মেহমান ছাড়া খেতেন না। তো একদিন করেছেন কি, মা সারা করে, আম্মাজান সারা করেছেন কি, নবীর স্ত্রীরা হলো আমাদের মা, এটা মাথায় রাখবেন। তো নবীর ইব্রাহিম নবীর প্রথমা স্ত্রী আম্মাজান সারা করেছেন কি, ইব্রাহিম নবীকে খাবার তৈরি করে দিয়েছেন। ইব্রাহিম নবী দুপুরে খাবেন, খাওয়ার আগে মেহমান খুঁজতে বেরিয়েছে। মেহমান একা একা খায় না তো, মেহমান খুঁজছে। এবার রাস্তায় গিয়ে বলছে, ভাই তুমি খাবে এসো না। আর একজনকে বলছে, ভাই তুমি খাবে এসো না। কেউ আসতে চায় না। অনেক বেলা বেলা গড়িয়ে যাচ্ছে, ইব্রাহিম নবীর ক্ষুধাও পেয়েছে। কিছুক্ষণ পরে আল্লাহ পাক দুটো ফেরেশতাকে পাঠিয়েছিলেন। শুনে নিন, এই ঘটনা কোথায় পাবেন? কোরআনের ছাব্বিশ পাড়ার কুড়ি পৃষ্ঠায়, শেষ পৃষ্ঠার ঘটনা এটা। এই ঘটনাটা ছাব্বিশ পাড়ায় কোরআনের কুড়ি পৃষ্ঠার ঘটনা, সূরা জারিয়াতের ঘটনা, মনে রাখবেন। তো এবারে করেছেন কি, মা সারাকে বলে, দুটো ব্যক্তি এসেছেন, ফেরেশতাকে পাঠিয়েছেন, মানুষের বেশ ধরে ফেরেশতা দুটো আসছে। ইব্রাহিম নবী তো চেনে না। ইব্রাহিম নবী বলছেন, ভাই তোমরা কোথাকার মানুষ, এসো না আমার বাড়িতে একসঙ্গে দুপুরে খাওয়া দাওয়া করি। তো বলছে চলুন চলুন। তো দুটো ব্যক্তি, ওই দুই ফেরেশতা ইব্রাহিম নবীর সাথে বাড়িতে এসছে। ইব্রাহিম নবী মা সারাকে বলছে, শোনো শোনো, দুটো অন্য দেশ থেকে অপরিচিত দুটো লোক এসছে, সুন্দর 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 দুটো লোক এসছে, তুমি তাড়াতাড়ি এক কাজ করো, আমি এই বাছুরটা আছে বিইজিলিন সামিন, মানে ইজলুন মানে বাছুর, বাছুরটাকে জবে করে দিচ্ছি, তাড়াতাড়ি তুমি কুটে কুটে রেডি করো আর তরকারি করো, ভুনা করে দাও আর রুটি করে দাও, আমি তাড়াতাড়ি ওদের খেতে দেবো। তো মা সারা করেছেন কি, ওই মানে বাছুর ভাজা ভুনা আর রুটি তৈরি করেছে। ইব্রাহিম নবী করেছেন কি, ওই খাবার নিয়ে ফেরেশতা দুজনের সামনে গেছে। ফেরেশতারা তো খায় না, চুপ মেরে বসে আছে। এমন সময় ইব্রাহিম নবী মনে মনে করছে, হয়তো খাবার আনতে দেরি হয়ে গেছে বলে এই মেহমান দুটো রেগে গেছে। বলছে, ভাই আমার স্ত্রী বয়স্ক, নব্বই বছর বয়স হয়ে গেছে, আমার স্ত্রী তৈরি করতে, খাবার তৈরি করতে একটু দেরি হয়ে গেছে, কিছু মনে করবেন না, দয়া করে খেয়ে নিন। ফেরেশতা দুজন বলছে, হে আল্লাহর খলিল ইব্রাহিম, আমরা মানুষ নয়। বলে কে? আমরা হলাম আল্লাহর দুই ফেরেশতা। বলে আমার বাড়িতে কেন? বলে আপনার প্রথমা স্ত্রী নাম হলো তার সারা, সারার বাচ্চা কাচ্চা হয়নি, নব্বই বছর বয়স হয়ে গেছে, আমরা এসেছি অবাশারুহু বিগুলামিন আলী। আহ, বিগুলামিন হালিম, একটা সুন্দর বাচ্চার সুসংবাদ দিতে এসেছি, তার নাম হবে ইসহাক। যেদিন এই ইসহাক নবীর সুসংবাদ দেওয়া হলো ইব্রাহিম নবীর স্ত্রী মা সারাকে, সেদিন ছিল মহরম মাসের দশ তারিখ। এরপরে করেছেন কি জানেন? ইসহাক নবী যেদিন জন্মগ্রহণ করলেন সেদিন ছিল মহরম মাসের দশ তারিখ। এরপরে এবার ইব্রাহিম নবী জিজ্ঞাসা করছেন ফেরেশতা দুজনকে, আপনারা কোথায় যাবেন? বলে আমরা এখান থেকে যাব লূত নবীর এলাকায়। কোন নবী? লূত নবীর এলাকায় যাব। বলে কেন যাবেন? বলে লূত নবীর এলাকার লোকেরা কি করে? ছেলে ছেলেই বিয়ে করে, মেয়ে মেয়ে বিয়ে করে। এখন হয় না মাঝে মাঝে অনেক জায়গায় শোনেননি, ছেলে ছেলেই বিয়ে? এটা হচ্ছে লূত নবীর জামানার নোংরা কাজ। লূত নবীর জানামা জামানায় করতো কি লোকেরা? ছেলেই ছেলেই বিয়ে করত, মেয়ে মেয়ে বিয়ে করত। তো লূত নবী একদিন ওদেরকে বলে, এই আয়াতটা কোথায় আছে? কলা ফামা, সাতাশ পারার প্রথম আয়াত, কলা ফামা খতবকুম আইয়ুহাল মুরসালুন। পরের পৃষ্ঠায় চলে গেলাম। এবারে বলছে কোথায় যাবেন আপনারা? বলছে আমরা যাব লূত নবীর এলাকায়। লূত নবীর এলাকার লোকেরা ছেলে ছেলে বিয়ে করে, পাপ কাজ করে, ওই এলাকায় ধ্বংস করে দেবো, ধ্বংস করে দেবো, যাচ্ছি আমরা ওই জন্য। আর যাবার পথে আল্লাহ আমাদের বলে দিলেন, আপনারা এ আমার ফেরেশতারা, তোমরা যখন লূত নবীর এলাকা ধ্বংস করতে যাচ্ছ তো যাবার আগে দেখবে, যাবার পথে দেখবে আমার খলিল ইব্রাহিম নবী এখনো পর্যন্ত দুপুরে খাবার খায়নি, যাবার সময় ওর বাড়িতে বসে খাবার একটু মানে ভান করবে, আর ওর স্ত্রী ইব্রাহিম নবীর স্ত্রী সারা, তার নব্বই বছর বয়স, বাচ্চা কাচ্চা হয়নি, একটা সন্তানের সুসংবাদ দেবে, তার নাম হলো ইসহাক নবী। ব্যাস। এরপরে করেছে কি, যেদিন এবার লূত নবীর এলাকায় গেছে, লূত নবীর এলাকায় গিয়ে লূত নবীর এলাকার লূত নবীকে বলছে, হে আল্লাহর নবী, আপনি আপনার স্ত্রী ছেলে মেয়েকে বলুন এই গ্রাম ছেড়ে বের হয়ে যান, এক্ষুনি এক্ষুনি এই গ্রাম ছেড়ে বের হয়ে যান, আমরা এই গ্রামটাকে পুরো ধ্বংস করে দেবো, ধ্বংস করে দেবো। তো ভালো, এই কথা বলতে লূত নবী ওনার স্ত্রীকে বলছে, ছেলে মেয়েদের ডেকে নিল, ছেলে মেয়েরা বাপের সঙ্গে চলে গেল, ধ্বংস করে দেবে আল্লাহ। এবার স্ত্রীকে বলছে তুমি চলে এসো, তুমি চলে এসো আমার সাথে। তখন বলছে না না না, আমার এলাকার অমুক অমুক মোস্তান আছে, অমুক যুবক ছেলে আছে, হেভি পালোয়ান মোস্তান গুন্ডা আছে, ও দেখে নেবে ফেরেশতাদের। একজন ফেরেশতা একটা গুন্ডা দশজন ফেরেশতার সঙ্গে লড়াই করে দেবে, ও চিন্তা নেই, তুমি তোমার গিয়ে সরে পড়ো। তো আল্লাহ পাক করলেন কি, সঙ্গে সঙ্গে ওই দুই ফেরেশতার মাধ্যমে ওই লূত নবীর এলাকাটাকে পুরো ধ্বংস করে দিলেন। আর লূত নবীর স্ত্রীকে আজও পর্যন্ত আল্লাহ পাথরে পরিণত করে দিলেন।
আজও পর্যন্ত লূত নবীর স্ত্রী সেই পাহাড়ের উপরে একদম পুরো পাথর, পুরো একটা পাথর করে রেখেছে ওই দেহটাকেই। লূত নবীর স্ত্রী দাঁড়িয়েছিল, ওই অবস্থায় আল্লাহ পাক লূত নবীর স্ত্রীকে একটা পাথর করে দিলেন। সেই পাথর লূত নবীর স্ত্রী পাথর হয়ে আজও পর্যন্ত রয়েছে। এই যুবক ছেলেরা, তোমরা ইউটিউব ঘাঁটো, ফেসবুক ঘাঁটো, গুগল ঘাঁটো, এই জিনিসগুলো দেখতে পারো না? তোমরা নবীর সাহাবিকে দেখতে পারো না? গুগলে গিয়ে বলবে সাহাবির লাশ, এখনো পর্যন্ত বহু নবীর সাহাবি আছে, আল্লাহ নবীর বহু সাহাবি আছে, তাদের লাশ আজও পর্যন্ত টাটকা আছে, কবরে পচেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। শুনে নিন, কয়েক কটা দেহ মাটি খেতে পারে না, কয়েক কটা দেহ মাটি খেতে পারে না, টাটকা থাকে। তার মধ্যে একটা দেহ যেন আমাদের হয় বাপ, এই দোয়া করবেন আল্লাহর কাছে। আমরা সকলে দোয়া চাইব কি আল্লাহ যেন আমাদের ওই দেহগুলোর মধ্যে একটা দেহ করে। এক নাম্বার হলো নবীদের দেহ কোনো দিন পচে না, মাটি খেতে পারে না, টাটকা থাকে, জোরে বলুন। দুই নাম্বার, শহীদানদের দেহ মাটি খেতে পারে না, টাটকা থাকে, জোরে বলুন। তিন নাম্বার, মোকাম্মাল কোরআনে হাফেজের লাশ, মোকাম্মাল কোরআনে হাফেজের লাশ মাটি খেতে পারে না, টাটকা থাকে, জোরে বলুন। আপনারা শুনে নিন, বাংলাদেশের একটা ছেলে, বাংলাদেশের একজন ব্যক্তি ছিল, মারা গেছে, শহীদ হয়ে গেছে। প্রমাণ, তার নাম হলো, এই ইউটিউব খুললে পাবে, আইনুদ্দিন আল আজাদ। কি বললাম? হাফেজ হাফেজ আইনুদ্দিন আল আজাদ। দেখবে গজল বলেছে অনেকগুলো, দেশের নিয়ে অনেক গজল বলেছে, দেশটা নাইকো কারো বাপের ভিটা না কি সব আছে, এ ওই গজলটা যে ছেলেটা গেয়েছে ওর নাম আইনুদ্দিন আল আজাদ, মনে রাখবেন। ও পাগড়ি পরে গজলটা গাইতো, আরও অনেক গজল হাফেজ ছিল। ওই ছেলেটি মারা গেছে আজ চোদ্দ বছর পরে, চোদ্দ বছর আগে মারা গেছে। চোদ্দ বছর পরে কয়েকদিন আগে ওর কবরটা খুলে দেখা গেছে, মানে কবর খুলছিল, পাশে দেখছে সেই যেমনকার লাশ তেমন আজও টাটকা রয়েছে। বুঝলেন? আমি জানতাম না সেদিন, কালকে কাল পরশু দিনে হঠাৎ দেখি ফেসবুকে পেলাম, ফেসবুকে পেলাম, পেয়ে আমি ওটা আবার লোড করে রেখে দিয়েছি আমার মোবাইলে। বুঝলেন বাপেরা? কারণ যেটা সত্য ঘটনা, কোরআনে হাফেজ, আমার বলার উদ্দেশ্য কি, কোরআনে হাফেজের লাশ, আল্লাহর কোরআনের মর্যাদাটা কি ভালো করে বুঝে নিন। কোরআন মোকাম্মাল কোরআনে হাফেজের লাশ মাটি খেতে পারে না, টাটকা থাকে। চার নাম্বার হলো হাক্কানি আলেমের দেহ, হাক্কানি আলেমের দেহ মাটি খেতে পারে না, টাটকা থাকে, জোরে বলুন সুবহানাল্লাহ। পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার হচ্ছে কি শুনে নিন। পাঁচ নাম্বার হলো মুয়াজ্জিনের দেহ, মুয়াজ্জিনের দেহ বারো বছর যদি কেউ নিঃস্বার্থভাবে আজান দেয়, ওই দেহ মাটি খেতে পারে না, টাটকা থাকে।
আরো দেখেন, আরো দেখেন, অনেক দিকের অনেকের মৃত্যু হলে কবরে আযাব হয় না। শুক্রবারে যারা মরে তাদের কবরে আযাব হয় না বাপ, আছে। আরো দেখেন, পেটের রোগে যারা মারা যায় তাদের কবরে আযাব হয় না। আরো অনেক কাহিনী আছে গো বাপ, কটা বলবো আপনাদের। এজন্য আপনাদের বলি, যারা আল্লাহ রাস্তায় জীবন দিয়ে বিলিয়ে দিয়েছে তাদেরকে মৃত বলো না। আল্লাহ পাক কোরআনে বলছেন, লা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বালা আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহ রাস্তায় জীবনকে বিলিয়ে দিয়েছে তাদেরকে তোমরা মৃত বলে ধারণা করো না, মৃত বলো না, বরং তারা জীবিত। ওয়ালাকিন লা তাশউরুন, তোমরা তা বুঝতেও পারো না। তারা কি খায় কবরে? আল্লাহ কোরআনে বলছেন, লা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বালা আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। আল্লাহ পাক বলছেন, যারা আল্লাহ রাস্তায় নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে তাদেরকে তোমরা মৃত বলে ধারণা করো না, বরং তারা জীবিত, আল্লাহর তরফ থেকে খাবার প্রাপ্ত হয়। জোরে বলুন। এজন্য বাপেরা, আল্লাহওয়ালা মানুষ যারা হয়, আল্লাহর ওলিরা, খবরদার তাদের সম্পর্কে বাজে মন্তব্য করবেন না বাবা আমার। শুধু তাই নয়, যারা আল্লাহর নেক বান্দা তাদের সম্পর্কে কোনো মন্তব্য করবেন না বাবা। চলেন, এবারে লূত নবীর জামানা চলে গেল, এরপরে আসছি, এসে গেল কে? হযরতে ইসহাক আলাইহিস সালাতু সালাম। ইসহাক নবীর ছেলে ছিল ইয়াকুব নবী। কি নাম? ইয়াকুব নবী যেদিন জন্মগ্রহণ করেন সেদিন ছিল মহরম মাসের দশ তারিখ। ইয়াকুব নবীর বারোটা সন্তান ছিল। কটা কটা? দুটো স্ত্রীর বারোটা সন্তান, একটা স্ত্রীর ছিল দশটা সন্তান, আর আর একটা স্ত্রীর ছিল দুটো সন্তান। দশটা সন্তান একদিকে আর দুটো সন্তান একদিকে। একটা স্ত্রীর দুটো সন্তান যেই স্ত্রীর ছিল সেই দুটো সন্তানের নাম কি? সেই স্ত্রীর দুটো সন্তান ছিল, বড় আর ছোট। বড় ছেলেটার নাম হলো হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইউসুফ নবী যেদিন জন্মগ্রহণ করে সেদিন ছিল মুহররম মাসের দশ তারিখ। আর ইউসুফ নবীর আর একটা ছোট ভাই ছিল, নাম হলো তার বনিয়ামিন। কি বললাম? বনিয়ামিন। চলেন, এ সূরা ইউসুফে এ ঘটনা ব্যাপক অনেক বড় করে আছে, জাস্ট আপনাদের শুধু ইঙ্গিত দিয়ে যাচ্ছি। শুধু আমরা একটাই কথা বলি, মুহররম মাসের দশ তারিখে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু শহীদ হয়নি, অনেক ঘটনা এর পেছনে আছে বাপ, অনেক ঘটনা আছে। আমরা কটা জানি, কটা বলতে পারি। চলেন এরপরে আসছি, ইউসুফ নবীর ভাইয়েরা ইউসুফ নবীকে কুয়ায় ফেলে দিয়েছিল, জানেন তো? কুয়ায় ফেলে দিল। এবারে বণিকরা রাস্তার ধারে যেতে যেতে ইউসুফ নবীকে নিয়ে বাজারে বিক্রি করে দিল। যেদিন ওই কুয়া থেকে ইউসুফ নবীকে তোলা হলো সেদিন ছিল মহরম মাসের দশ তারিখ।
আবার ইউসুফ নবী আপনার জেলে গিয়েছিল জানেন, জুলাইখা, ইউসুফ নাম শুনেছেন তো? ইউসুফ নবী জেল থেকে যেদিন ছাড়া পেয়ে, জেল থেকে ছাড়া পেয়ে যেদিন উনি মিশরের মিশরের কি হয়েছিলেন, রাজা হয়েছিলেন, বাদশা হয়েছিলেন, সেদিন ছিল মহরম মাসের দশ তারিখ। জোরে বলুন। শুধু তাই নয়, ইউসুফ নবী যখন কুয়ায় ফেলে দিল ভাইকে, ভাইয়েরা মিলে ইউসুফ নবীকে, তখন করল কি, ইয়াকুব নবী ইউসুফ নবীর জন্য কেঁদে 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 চোখে অন্ধ হয়ে গেছিল, চোখ দুটো বন্ধ হয়ে গেল, আহারে চোখে দেখতে পেতেন না। আল্লাহ রাব্বুল আলামিন করলেন কি, ইউসুফ নবীর ভাইরা করলেন কি, মিশরে গেলেন। যাওয়ার পরে অনেক বড় ঘটনা, বাদশাহ ইউসুফ নবীর কাছ থেকে ইউসুফ নবীর জামাটা পাঠালেন ইউসুফ নবী, আর ইউসুফ নবীর জামা নিয়ে করলেন কি, ইয়াকুব নবী অন্ধ মানুষ, চোখে দেখতে পায় না, ইউসুফ নবীর ছেলের জামা নিয়ে চোখে বোলালেন। বোলানোর পরে আল্লাহ পাক ইউ ইয়াকুব নবীর চোখকে আল্লাহ পাক দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছিলেন। সেদিন ছিল মহরম মাসের দশ তারিখ। খালি অসুবিধা হচ্ছে আপনাদের? চলেন। ও আচ্ছা, আমার ও বাবা এত কি হবে আমার বাপেরা। চলেন এবারে আসছি, পৃথিবীতে একজন নবী এসেছিল, নবীটির নাম ইউসুফ নবী, নাম শুনেছেন? ইউসুফ নবীর মেয়ে, ইউসুফ নবীর মেয়ে নাম হলো রহিমা। কি বললাম? রহিমা। ইউসুফ নবীর জামাইকে জানেন? হযরতে আইয়ুব আলাইহিস সালাতু সালাম। আইয়ুব নবীর বলি, আইয়ুব নবীর আলোচনা শুনে নিন। আইয়ুব নবী করেছেন কি, আল্লাহ পাক ওই ইউসুফ নবীর, আইয়ুব নবীর স্ত্রীর নাম ছিল রহিমা, মনে রাখবেন, ইউসুফ নবীর মেয়ে। আবার আইয়ুব নবীর ছেলে, ওই রহিমার ছেলে, মা রহিমার ছেলে হলো জুলকিফল নবী। এজন্য একটা প্রশ্ন হয় দেখবেন, কুইজের প্রশ্ন, কুইজের প্রশ্ন, এমন একজন মহিলার নাম বলো যার বাপ নবী, স্বামী নবী, ছেলে নবী, দাদা নবী, শ্বশুর নবী ইত্যাদি সব নবী। সেই মেয়েটার নাম হলো কে? রহিমা, বিবি রহিমা। আমার মা বোনরা শুনে রাখবেন, এরা মনে রাখবে, ইউসুফ নবীর কন্যা। তো এবারে I Yusuf নবী, আইয়ুব নবী যেদিন বিবাহ করেন সেদিন ছিল মহরম মাসের দশ তারিখ। এবার আসছে আইয়ুব নবীর চারটে স্ত্রী ছিল, তিনটে স্ত্রী চলে গেল। আল্লাহ পাক আইয়ুব নবীর একটা রোগ দিয়ে পরীক্ষা করলেন। প্রত্যেক নবীকে আল্লাহ পাক পরীক্ষা